ত্রিপুরাতে বিজেপি সরকার রয়েছে এবং বিজেপি সরকার কিভাবে ত্রিপুরাতে ক্ষমতা কায়েম করেছে সেটা আমার মনে হয় আপনাদেরও বুঝতে বাকি নেই। এতদিন আমি আপনাদেরকে বলেছি, চিল্লে চিল্লে বলেছি ত্রিপুরাতে কিভাবে ভোট হয়েছে, কিভাবে বিজেপির নেতারা একে একে নিজেদের পকেট গরম করেছে, বিজেপির নেতার বাড়িতে ঢুকে বিজেপির কর্মীরাই হামলা চালিয়েছে। এবারে শুধু আমি নই, এবারে বিজেপির নেতা বিশ্বজিৎ পর্যন্ত গর্জে উঠেছে। ত্রিপুরার বিজেপির নেতা বিশ্বজিৎ গর্জে উঠেছে বিজেপির বিরুদ্ধে। উনি কি বলছেন আপনাদেরকে শোনাবো। আমি তো অনেক বলেছি, আপনারা শুনেছেন। এবারে ওনার কথাগুলো শুনবেন। ওনার প্রায় পনেরো মিনিটের একটা ভিডিও রয়েছে, ওই ভিডিওতে উনি সব কিছু তুলে ধরেছেন। ত্রিপুরার নেতা বিশ্বজিৎ নিজেকে পরিচয় দিচ্ছেন, আপনাদেরকে শোনাবো। শুনুন আপনারা ওই নেতা বিজেপির বিরুদ্ধে কি বলছে। একজন বিজেপির নেতা ত্রিপুরাতে বিজেপি সরকারের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দিয়েছে। যদি বাংলার মানুষের চোখ খোলে, যেই বাংলার মানুষগুলো বিজেপিকে ভোট দিয়েছে এবং বিজেপি সরকার আসবে চিন্তা ভাবনা করছে, তারা ভালো মতোই জানে তাদের এই চিন্তা ভাবনা বেকার, কারণ বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারবে না। তবে এই ভিডিওটা বানাচ্ছি এই কারণে যাতে ওই সমর্থকগুলো যারা CPIM ছেড়ে, বাম দলগুলো ছেড়ে বিজেপিতে যোগদান করেছিল, তাদের জন্যে আপনারা শুনুন একবার ওই বিজেপির নেতা কি বলছেন।
একটা লুটের পরিবেশ পানিসাগরে তৈরি হয়েছে, লুটের পরিবেশ। পানিসাগরে একটা লুটের পরিবেশ সৃষ্টি হয়েছে। এই লুটের জন্য ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠিত করা হয়েছিল পানিসাগরে। পরবর্তী প্রজন্মকে ধ্বংসের মুখে ঠেলে দেবেন না। এই বিজেপি আসার পর তিন থেকে চারজন কোটি কোটি টাকার মালিক হয়েছে, আর বাদ বাকি হয়েছেন ফকির। তাই প্রতিরোধ দরকার। সরকার আসার দু বছর গেল না, কোটি কোটি টাকার সম্পত্তি, ডোজার, টিপার, ছেলের থার গাড়ি, একটার পর একটা দামি বাইক। সত্যিই মনে খুব দুঃখ দেয়। ওই কালকে একটা ভিডিও দেখলাম আমি, মঙ্গলদা বলে একজন আছেন আমাদের কৃষ্ণপুরের সাইড থেকে, হেঁটে হেঁটে রাস্তার পাশে আসেন, অন্ধ ব্যক্তি, পা হাতে লাঠি থাকে। উনি বলছেন, একজন অন্ধ মানুষ, উনি বলছেন পানিসাগরের এক জনপ্রতিনিধির দুটা পাট্টা হয়েছে, এবার জিতলে আরো দুটা হবে।
জনগণের কাছে আমার অনুরোধ, কারণ আরেকটা পাঁচ বছর পাস করার পরই দুইটা বার্তা দিছে, আবার দিন আগামী দিন যদি পাস করতে পারে আরেকটা বার্তা দিব।
তাই আপনারা চিন্তা কইরা ভোটটা দিবেন, যাতে বিনয়ভূষণ দাসরে চিন্তা করে আপনারা ভোট দিবেন। আপনার কাছে, জনগণের কাছে আমার এই অনুরোধ, আমার আর কিচ্ছু করার নাই। আমি কানা মানুষ, অন্ধ মানুষ, আমি আর কি।
একজন অন্ধ মানুষের যদি এই কথা হয়, তাহলে আমরা যারা সুস্থ সবল দু চোখ কোলা, আমাদের কি বলা উচিত? বুদ্ধিজীবী যারা আছেন, সমাজ সচেতক যারা আছেন, আপনারা এইসব ব্যাপার নিয়ে একটু চিন্তাধারা করুন। আমরা কি পানিসাগরে কোটি কোটি টাকার মালিক বানানোর দুই তিনজনকে করার জন্যই কি আমরা এই দলকে সরকারে এনেছিলাম? আমি জীবনের আশা ছেড়ে দিয়েছি। আমি একটা ভুল করেছিলাম, ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই এখন। শুধু নিজের পরিবারের চন্ড আলমপাড়ার একটা রাস্তা চোদ্দ লক্ষ টাকা কাজ না করে বিল নিয়ে নেওয়া হয়েছে। দেখুন, পানিসাগরের বিভিন্ন গ্রামে, ওয়েস্ট পানিসাগর বলুন, ওয়েস্ট পদ্মবিল বলুন, পূর্ব রোয়াতে বলুন, পেকুছড়া বলুন, সিএইচ পাড়াতে বলুন, সব জায়গাতেই বক্স কালভার্টের একটা দরকার, সব জায়গাতেই দরকার। কিন্তু একটা বক্স কালভার্ট স্যাংশন হলো কোথায় জানেন? জনপ্রতিনিধির ভাতটা ঢুকার মুখে। আমি প্রতিবাদ করলাম, এসডিও কে বললাম যে এসডিও সাহেব, আপনি যে বক্স কালভার্টটা এই মেইন রোডের পাশে একজন জনপ্রতিনিধির বাড়ির ভাট্টার জন্য আপনি দিচ্ছেন, এটা কি করছেন? এটা কি সঠিক করছেন? এসডিও সুভাষ নাথ আমাকে বললেন, বিশ্বজিৎ বাবু, আমি আর পানিসাগরে থাকতে চাই না, বিশ্বাস করেন, আপনারা আমাকে পানিসাগর থেকে বিদায় দিন, আমি আর পারছি না বিশ্বজিৎ বাবু, আমার মন মানছে না, কিন্তু কি করব বলুন, আমার উপরে তো অনেক প্রেশার। বলুন, একটা বক্স বক্স কালভার্ট যদি হয় তাহলে দু থেকে তিন হাজার মানুষের উপকার হতো যদি আমি পূর্ব রোয়াতে করতে পারতাম, পদ্মবিলে করতে পারতাম। সেটা হচ্ছে জনপ্রতিনিধির ব্রিক্স ইন্ডাস্ট্রিজের রাস্তার মুখে জলের উৎস। কাল দেখছিলাম একজন জনপ্রতিনিধি বলছিলেন, আমার পরবর্তীতে দায়িত্ব জলের উৎস স্থাপন করা। জলের উৎস উনি কোথায় স্থাপন করেছেন জানেন? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। জলে বাসায় উনার যেখানে বাড়ি, এর থেকে পঞ্চাশ হাত জুড়ে গেলেই আপনারা দেখতে পাবেন জলের বিরাট উৎস। মাত্র দু বাড়ির জন্য লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে। তো জলের উৎস জনপ্রতিনিধির পরিবারের হচ্ছে, অন্য কারণ না। আরেকটা ঘটনা জানেন, শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে।
অঙ্গনওয়াড়িতে দামচড়া ব্লকে দুজনের কর্মসংস্থান হয়েছে। একজনের নাম ছিল আমাদের নৈশচুং হালামের পরিবারে, ভাল্লুকচড়ার আমাদের ভারতীয় জনতা পার্টির সব থেকে পুরান কার্যকর্তা নৈশচুং হালাম, যখন কেউ ছিল না তখন ছিলেন উনি। দামচড়ার নেতৃত্ব বারবার বলেছেন নৈশচুং হালামের পরিবারে দেওয়া হোক, কিন্তু এটা দেওয়া হয়েছে এক পয়সাওয়ালা ধন্যাঢ্যর করে, সেই এলাকারই, আমাদের দলেরও লোক না। আমি খবর নিলাম কেন ওই লোকটাকে দেওয়া হলো, কারণ ওই লোকটা তো আমাদের দলের না। পরে খবর পেলাম নোয়াগাঙ্গে নাকি একটা ব্রিক্স ইন্ডাস্ট্রিজ হওয়ার কথা ছিল উনার শ্বশুরের জায়গায়, কাজ শুরুও হয়েছিল, কিন্তু সেই জায়গায় আর হয়নি, পর বাস্তবেই তো হয়নি, পরবর্তীতে একটা লেনদেন রয়ে গেছে, তাই একটা অঙ্গনওয়াড়ির চাকরি ওনাকে গিফট হিসাবে দেওয়া হলো। বলুন বন্ধু, আমার যোগ্যতম কার্যকর্তা নৈশচুং হালামকে বঞ্চিত করে নিজের স্বার্থের কাজে ব্যবহার করা হলো। শুধু এখানে শেষ, অনেকেই জানেন না পানিসাগরে আরো পাঁচটা ব্রিক্স ইন্ডাস্ট্রিজ আছে, ওনারাও কয়লার জন্য হাহাকার করেন, কিন্তু জনপ্রতিনিধির কয়লার গাড়ি আসে ট্যাক্স ফাঁকি দিয়ে। প্রথমে করিমগঞ্জে আটকানো হয়, সেখানে এমপি কে ধরা হয়, সেল ট্যাক্স কমিশনার আসামকে ওনাকে ধরা হয়, ফোন করানো হয়, সেখান থেকে ছুটে আসে। এরপরে আসে চুরাইবাড়িতে, চুরাইবাড়িতে আটকানো হয়, সেখান থেকে সঙ্গে সঙ্গে আমার কাছে ফোন আছে, বিশ্বজিৎ বাবু আপনাদের এলাকার কয়লার গাড়ি এসেছে, ট্যাক্সের কোনো কাগজপত্র কোনো কিছু নেই। পরবর্তীতে ট্যাক্স চুরাইবাড়ির সেল ট্যাক্স অফিসারকে ফোন করা হয়, ট্যাক্স ফাঁকি দিয়ে সেই কয়লার গাড়ি পানিসাগরে ঢুকে, একটা দুটা না কয়েকটা গাড়ি। আমার কথা হলো, আমি যদি ট্যাক্স ফাঁকি দিয়ে কয়লার গাড়ি যদি ত্রিপুরা রাজ্যে প্রবেশ করাই, তাহলে আমার পানিসাগরে আরো পাঁচটা বাট্টা আছে, আমি পাঁচটা বাট্টাকে পাঁচ গাড়ি দেব না। আমি যে রাজা, মানুষ ভোট দিয়েছেন আমাকে, আমি তো রাজা হয়ে গেছি, তাই আমার সবকিছু লাগে, অন্যের কারণ নয়। শুনলে অবাক হবেন, গত বিধানসভা নির্বাচনের আগে নমিনেশন সাবমিটের জন্য টাকা নাই, পানিসাগরের বিশিষ্ট ব্যবসায়ীদের কাছে দৌড়াতে হয়েছে ভিক্ষার ঝুলি নিয়ে, গাড়িতে পয়সা দেওয়া যাচ্ছে না, কার্যকর্তাকে দু চার টাকা দেওয়া যাচ্ছে না, কেন? আমাদের দলীয় ফান্ড আসেনি।
প্রদীপ পুরকায়স্থ পানিসাগরের বিশিষ্ট ব্যবসায়ী কাকু, উনার কাছে দৌড়ে যেতে হয়েছে, কাকু সাহায্য করুন। নৃপেন্দ্রনাথ, সুজিত সেন, জলেবাসার প্রতিষ্ঠিত ব্যবসায়ী, উনাদের কাছে দৌড়াতে হয়েছে, আপনারা একটু সাহায্য করুন আমাদেরকে, আমাদের ফান্ড আসছে না, বেহাল অবস্থা। সরকার আসার দু বছর গেল না, কোটি কোটি টাকার সম্পত্তি, ডজার, টিপার, ছেলের থার গাড়ি, একটার পর একটা দামি বাইক। সত্যি মনে খুব দুঃখ দেয়, হিসাব মিলে না। খিচুড়ি খেতে খেতে আমাদের কার্যকর্তাদের পেটে ডিস্টার্ব সৃষ্টি হয়েছে, টাকা নেই, কি করব, শুধু খিচুড়ি। দিনে রাতে কার্যকর্তারা রাস্তায় দৌড়াচ্ছেন খিচুড়ি খেয়ে খেয়ে, টাকা নাই, দলীয় ফান্ড আসছে না। ভিক্ষার ঝুলি নিয়ে ব্যবসায়ীদের কাছে তোর বিশ্বাস না করলে জিজ্ঞাসা করে দেখবেন আপনারা, নৃপেন্দ্র চন্দ্রনাথ, সুজিত সেন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, ওনাদের কাছে আমি কৃতজ্ঞ। প্রদীপ কাকু ওনাদের কাছে কৃতজ্ঞ, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তৎকালীন সময়ে। কিন্তু পরবর্তীতে উনাদের সাথেও বেইমানি, আমি জানি উনাদের সাথে কি ধরনের বেইমানি করা হয়েছে, আপনারা শুনলে অবাক হবেন। গভর্নমেন্ট সাপ্লাইয়ের ব্রিক্স এক হাজারের জায়গায় আটশো করে দেওয়া হয়েছে। সেই সব ইমপ্লিমেন্টিং অফিসারটা আমাকে বলেছেন কি করব বলুন, আমরা তো অনেক বিপদে। যখন গণি তখন দেখা যায় আটশো, রিসিভ এক হাজারের দিতে হয়েছে। একটা লুটের পরিবেশ পানিসাগরে তৈরি হয়েছে, লুটের পরিবেশ। ইঞ্জিনিয়াররা আমাকে ফোন করে বলে, বিশ্বজিৎ বাবু আমাদেরকে পানিসাগর থেকে একটা যাওয়ার ব্যবস্থা করে দিন না, আর পারছি না। কাজ না করিয়ে ক্যাশ টাকা চাইছেন ওনারা। বলুন এভাবে দেওয়া যায়? বিজেপি এসেছে কি পানিসাগরের তিনজন, জলেবাসার তিনটা ছেলের জন্য আর চারটা ছেলের জন্য? হাজার হাজার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা ফিল্ডে নেমে কাজ করেছে। আমি যদি মিথ্যা বলে থাকি জলেবাসা অংশের মানুষ বলুন আপনারা, তিনজনের গ্রুপ হয়েছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ব্লকের যত আয়ু মোডের কাজ সবগুলোই জলেবাসার তিনজনে করছেন। বলুন, ভারতীয় জনতা পার্টির এই আঠারো সালের লড়াই কি মাত্র তিনজন করেছিল? কিন্তু আইও মোডের সব কাজ জলেবাসার এই তিনজন লোক করেন। তার কারণ কি সেটাও আমি তদন্ত করে দেখেছি, আপনারাও বুঝতে পারছেন কারণ কি তিনজনকে দিয়ে করানোর। এই হচ্ছে পানিসাগরের সার্বিক পরিস্থিতি। পানিসাগরের দু থেকে তিনজন টপ লিডার, এর মধ্যে একজন অগ্নিবাসার ইকো পার্কে কোটি টাকার উপর দুর্নীতি হয়েছে, কোটি টাকার উপর দুর্নীতি। আমি আরটিআই করার শুধু প্রস্তুতি নিচ্ছিলাম, এর মধ্যে ইলেকশন ঘোষণা হয়ে গেছে। আমি সেটার তদন্ত করব, আরটিআই আমি রেডি করেছি। কোটি টাকার উপর দুর্নীতি হয়েছে, এটার সাথে জড়িত এই সাইডেরই একজন বড় মাপের নেতা। আপনাদের বিশ্বাস হয় না? আপনারা চন্ডালমপাড়া আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব যারা আছেন ওদের সাথে একটু যোগাযোগ করে দেখুন, বিশ্বজিৎ সত্য বলছে না মিথ্যা। অগ্নিবাসা গ্রাম পঞ্চায়েতে হরিণ লুট, রেগার টাকা পরিবারের সবার নামে, ল্যান্ড লেভেলিং থেকে শুরু করে সব ওই নেতার নামেই করতে হয়। ওয়েস্ট পানিসাগরের এক বড় নেতা রেশন সুব আসলো উনার ভাইয়ের নামে। মিথ্যা বলে থাকলে আপনারা খবর নিবেন, নিয়ে দেখবেন পানিসাগরবাসী। ভারতীয় জনতা পার্টি কি এসেছে সেই নেতাদের লুটের জন্য? আরেকজনের নামে ছিল, যেই ব্যক্তির নামে ছিল সেটাও আমি জানি কার নামে ছিল। কে সেই ব্যক্তি? জনপ্রতিনিধির ভাই। সিএইচ পাড়ার কাজ করিয়েছে, হলিক্রস স্কুলের সামনে থেকে এই রাস্তার কাজ, চোদ্দ লক্ষ টাকা বিনা কাজে হাতিয়ে নেওয়া হয়েছে। একের পর এক তথ্য আমার কাছে আছে বন্ধু, সব বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। তাই পানিসাগরবাসীর কাছে আমার একটাই আবেদন, আপনাদের পরবর্তী প্রজন্ম, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তাদের জীবনকে কি ধ্বংসের মুখে ঠেলে দেব না সামনের দিকে নিয়ে যাব? আপনারা যদি মনে করেন পানিসাগর আমাদের যারা আছে পরবর্তী প্রজন্মের ছেলে ভাই বোন, তাদের জীবনকে আরো পাঁচ বছর পিছনের দিকে নিয়ে যেতে চাই, তাহলে আপনারা যার দুটা বাট্টা হয়েছে ওনাকে আরো দুটা বাট্টা করতে সাহায্য করুন। আর যদি বলেন না বিশ্বজিৎ সত্য কথা বলেছে, সেটার প্রতিবাদ দরকার, এই ধরনের টাকা আত্মসাৎকারীকে পানিসাগর থেকে বিদায় দিতে হবে, তাহলে সবাইকে একজোট হতে হবে। কিন্তু ব্যক্তি এই ধরনের এটা অর্থ আত্মসাৎকারী কোটি কোটি টাকার মালিক যারা বনে যায় অল্প দিনে, তাদের বিরুদ্ধে যদি আমরা প্রতিরোধ গড়ে তুলতে না পারি, ভবিষ্যতে পানিসাগরের অবস্থা হবে সব থেকে বেহাল, সব থেকে বেহাল। তাই প্রতিরোধ দরকার। পানিসাগরের শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী মহল, সবার কাছে আমি বিনম্রভাবে আবেদন করব, সেই বহিরাগত মারিংবাজকে আমরা পানিসাগর থেকে বিদায় দিতে চাই। তাই বিদায় দিতে গেলে যা যা করা দরকার পানিসাগরের সর্ব অংশের মানুষ, তাই আমি প্রতিরোধ করে তুলেছি, তোমরা সবাই প্রতিরোধ করে তোলো। পানিসাগরের যুবক ভাইদেরকে বলবো, দু চারজন পাবে, তারা পিছে পিছে হাঁটবে, তার কারণ আছে, কারণ কিছু যদি পাই, সমাজের সবাই তো আর কিছু পাওয়ার জন্য হাঁটে না। দেখবে আজকে বিরোধ করছে, কালকে ওনার সাথে মিলে গেছে, মানে কিছু একটা আছে ওখানে। না ভাই, এসব না, প্রতিরোধ গড়ে তুলতে হবে। মারিংবাজের বিরুদ্ধে প্রতিরোধ, আত্মসাৎকারের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতে হবে, না হলে যে আমাদের পানিসাগরটা ধ্বংস হয়ে যাবে। আমরা ধ্বংসের রাজনীতি করব। সবার কাছে করার জন্য প্রার্থনা করব, প্রতিরোধ গড়ে তুলুন, সর্ব অংশের মানুষ প্রতিরোধ গড়ে তুলুন। পানিসাগরকে বাঁচাতে হবে, লুটের হাত থেকে বাঁচাতে হবে। অগ্নিবাসায় লুট চলছে, ওয়েস্ট পানিসাগরে লুট চলছে। কোটি টাকার কন্ট্রাক্টারি বাণিজ্য চালিয়েছেন যে জনপ্রতিনিধির ভাই, উনার নামে ঘর স্যাংশন হয়েছে। ভাবুন, কোটি কোটি টাকার মালিক যারা, তাদের ঘরটা পর্যন্ত নিতে হয়, তাদের প্রয়োজন। জলেবাসাতে যে লিস্ট বের হয়েছে সেই লিস্টে উনার নাম আছে। কিছু ছেলে প্রতিরোধ করে তুলেছে, পঞ্চায়েত সেক্রেটারি লিস্ট দিতে রাজি হচ্ছেন। সেই ভাইরা আমাকে ফোন করেছে, বিশ্বজিৎ দা সেক্রেটারি লিস্ট দেয় না। বললাম আমার কথা গিয়ে বলো, এরপরও দিতে রাজি হচ্ছে না। ভাবুন, এর প্রতিবাদ করবেন না, পরবর্তী প্রজন্মকে ধ্বংসের মুখে নিয়ে যাবে না, এটা হতে দেব না আমরা। দু তিনজনকে পয়সা কিছু দিয়ে কাজে মাঠে নামালে সাধারণ জনগণ ভোট দেবে না আপনাদেরকে।